শুরুতেই সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ বিএনপি খালেদা জিয়ার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। এবার শুনুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পৌর শাখা ও অঙ্গ সংগঠনের আয়োজনে বেগম খালেদা জিয়ার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুই জানুয়ারি বিকেল চারটায় নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য হারুন রশিদ। তিনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ করেন এবং তার দল ও দেশের প্রতি অবদানের কথা তুলে ধরেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক ও সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা বিএনপির কৃষক দলের আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ তশিকুল ইসলাম তশি, জেলা যুবদলের আহ্বায়ক তবিউল ইসলাম তারেক, জেলা ছাত্রদলের সহ সভাপতি ইমফজলে আজিম, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও জেলা যুবদল সদস্য আব্দুর রহমান অনু, জেলা ছাত্র দলের সাবেক সভাপতি মোহাম্মদ সারোয়ার জাহান, বিএনপির জেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ আতাউর রহমান সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। চাঁপাইনবাবগঞ্জ টাউন জামে মসজিদের খতিব মাওলানা মাহবুবুর রহমান।